আমরা এখন মেট্রো রেলে যাব। তো এখন আমরা ফার্ম গেট স্টেশনে আছি। এখান থেকে যে চলন্ত সিঁড়ি আছে সেটাতে আমরা এখন উঠছি। এটা মাত্র ছাড়লো। সকাল সাড়ে সাতটা থেকে আপনারা এটা চালু পাবেন, আর রাত নয়টা পর্যন্ত বা সাড়ে নয়টা পর্যন্ত এটা চলবে। তো এখন আমরা স্টেশনের প্রথম তলাতে আছি। এখানে লিফটও আছে যারা প্রতিবন্ধী বা বিশেষ চাহিদা সম্পন্ন তাদের জন্য। আমি যদি একটু দেখাই, এটা হচ্ছে মেট্রো রেলের যে প্রথম তলা। এখান থেকে আসলে যদি নিচে দেখাই, এদিকে হচ্ছে আপনার এই যে খামার বাড়ি, আর এদিকে ফার্ম গেট। তো আমরা এখন টিকিট নেওয়ার জন্য যাচ্ছি। আমাদেরকে আরও একটা তালা উঠতে হবে। এই মেট্রো স্টেশনে দেখেন এখানে শপিং মলও আছে, এমনকি এটিএম বুথও পাবেন। এটা হচ্ছে ইবিএল অর্থাৎ ইস্টার্ন ব্যাংকের। আর টিকিট কাউন্টারটা উপরে। আমরা এখন টিকিট নেওয়ার জন্য উপরে যাব। এখানেও চলন্ত সিঁড়ি আছে, তো সিঁড়ি দিয়ে উঠতেছি। এর উপরের তলাতেই আসলে টিকিট কাউন্টার। এখানে অটো মেশিনেও টিকিট কাটা যায়, চাইলে কাউন্টার থেকেও নিতে পারেন। এই যে আমরা উপরে চলে এসেছি। এই যে এখানে টিকিট কেটে তারপরে পরের অংশে যেতে হবে। টিকিট কাটার জন্য আমাদের বাম সাইডে যেতে হবে। বাম সাইডে সব টিকিট বুথ আছে। এটা অটোও কাটা যায়। এই যে অটো মেশিন। প্রথমে আমরা একক যাত্রা সিলেক্ট করব, করার পরে কোথায় যাব সেটা মতিঝিল।
টিকিট সংখ্যা নির্বাচন করুন।
সর্বমোট তিরিশ টাকা একজন, ঠিক আছে,
এরপর ঠিক আর পুরাতন টাকা প্রবেশ করান। প্রধান মেনুতে ফিরে যেতে বাতিল বাটনে ক্লিক করুন।
টাকা নিয়ে নিছে। এখন টিকিট দিবে আমাদেরকে। টিকিট চলে এসেছে।
টিকিট জগতে টিকিট সংগ্রহ করুন। কাউন্টার থেকে আপনার টাকা সংগ্রহ করুন।
টিকিট নেওয়া শেষ। যেহেতু ফার্মগেট থেকে মতিঝিল তিরিশ টাকা ভাড়া, আমি পঞ্চাশ টাকা দিয়েছিলাম, বিশ টাকা ফেরত আসছে আর একটা টিকিট আসছে। এখানে যে সাইড দেখছেন এটা হচ্ছে ফার্ম গেটের অংশ। তো আমরা এখন মেট্রো রেলের যে প্রথম কোচ আসবে সেটাতে উঠে চলে যাব। তো এটার জন্য আমাদেরকে, যেহেতু আমরা টিকিট নিয়েছি, টিকিটটা শো করতে হবে। করার পরে আসলে এখানে যে গেট আছে সেই গেটটা খুলবে। এদিকে গেট বন্ধ, এখানে সামনে একটা যে গেট আছে এটা দিয়ে ঢুকবো। এটা আসলে টিকিটটা ওখানে টাচ করার সাথে সাথে এটা গেটটা খুলে যায়। তো আমরা এখন কমলাপুর অভিমুখে, এখানে দেখেন বাম সাইডে এটা, এদিকে আমরা যাব। তো এখানেও চলন্ত সিঁড়ি থাকার কথা, এটা এখনও রানিং আছে কিনা দেখি, না এটা বন্ধ। আমরা এখান থেকে হেঁটে, এটা মাত্র চালু হলো। এখন আমরা উপরে যাচ্ছি, একেবারে যেখানে মেট্রো রেল এসে দাঁড়াবে সেই জায়গাতে আমরা যাচ্ছি। এখান থেকেই আসলে আপনার মেট্রোতে উঠতে হবে। আর এটা আমাদের টিকিট, এটা তিরিশ টাকার একটা ticket, Farmgate to Motijheel. আসলে কমলাপুর পর্যন্ত এখনও পর্যন্ত যায় না, যেহেতু এখনও রাস্তা চালু হয়নি এই কারণে। তো অলরেডি দেখেন মেট্রো স্টেশন একেবারেই ফাঁকা, যাত্রী কিন্তু এখনও আসেনি। হ্যাঁ, এই যে মেট্রো রেল স্টেশন, এই যে এখানে দেখবেন গন্তব্য কোথায়, এটা দেখলে বুঝতে পারবেন। এই যে এখানে লেখা থাকে গন্তব্য বা ডেস্টিনেশন। যদি দেখেন মতিঝিল, তার মানে এই সাইড থেকে আপনি মতিঝিলে যেতে পারবেন। আপনি যদি এই সাইডে ওঠেন তাহলে কিন্তু উত্তরায় যেতে পারবেন না, এটা খেয়াল রাখতে হবে। আর এখানে একেবারেই ফাঁকা, এখনও ট্রেনও নাই, যাত্রীরাও নাই। দেখেন ট্রেন চলে আসবে আর কিছুক্ষণের ভিতরেই। রাস্তাটা কেমন, ট্রেনের রাস্তাটা কেমন একটু দেখাই। এটা কিন্তু ইলেকট্রিক ট্রেন, অর্থাৎ পুরোটাই বিদ্যুতে চলে। এই যে উপরে বিদ্যুতের লাইন, আর নিচেও বিদ্যুতের সংযোগ আছে। তো যাত্রীরা মাত্র আসছে, এনারা সবাই উঠবে, আস্তে আস্তে সবাই আসছে। তো ট্রেন এখনও আসেনি। আমরা যে ট্রেনটাতে উঠবো একেবারে মেট্রো রেলের যে ফার্স্ট ট্রেন সেটা, এটা কিছুক্ষণের ভিতরে আসবে, তিন মিনিটের ভিতরে আসবে। দেখেন এখানে লেখা আছে তিন, অর্থাৎ তিন মিনিটের ভিতরে কিন্তু মেট্রো রেলের যে প্রথম কোচ সেটা চলে আসবে। যাত্রীরা আস্তে আস্তে দেখেন সবাই আসছে।
তো প্রথম কোচটা আসলেই আমরা উঠে পড়ব। আপনারা এইদিকে যে অংশ দেখছেন এটা হচ্ছে উত্তরার অংশ, আর বাম সাইডে যেটা এটা হচ্ছে মতিঝিলের অংশ। অর্থাৎ মতিঝিলে যেতে গেলে আপনার এই সাইড থেকে উঠতে হবে। আপনারা গন্তব্য লেখা দেখলে বুঝতে পারবেন গন্তব্য মতিঝিল, অর্থাৎ এই সাইডে আপনি যদি ট্রেনে উঠেন তাহলে মতিঝিলেই যাবেন। তো আমরা প্রথম ট্রেনটার জন্য এখন অপেক্ষা করব।